হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের পাঁচ নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা পরীক্ষার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে যাও। দেখো, এক নম্বর প্রশ্ন কি আছে দেখো, জীবাশ্ম জ্বালানির উদাহরণ কয়লা, পেট্রোলিয়াম, এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এইচসি এর পুরো কথা হচ্ছে হাইড্রোকার্বন। ফ্লাই অ্যাশ নির্গত হয় তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। কোন বায়ুদূষকের প্রভাবে উদ্ভিদের পাতায় ক্লোরোসিস রোগ দেখা যায়? S O two. বাতাসে কিসের মাত্রা বেশি হলে উদ্ভিদের পাতা কুঁকড়ে যায়? সিওর মাত্রা বেশি হলে। মানুষের চোখে ছানি, চর্মঘটিত রোগ, ত্বকে ক্যান্সার সৃষ্টির কারণ হলো ইউভি রশ্মি, অর্থাৎ অতিবেগুনি রশ্মি। কিসের প্রভাবে পাইন গাছের পাতায় টিপবার্ন নামক রোগ সৃষ্টি হয়? ওজনের প্রভাবে। পরের প্রশ্ন, বায়ুকে পরিশ্রুত রাখার যন্ত্রের নাম সাইক্লোন সেপারেটর। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে কত শতাংশ জল দ্বারা আবৃত? একাত্তর একাত্তর শতাংশ জল দ্বারা আবৃত। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে? বিশ্বে বিশ্বে মোট রোগের কত শতাংশ দূষিত জলপান থেকে হয়? মোট রোগের কত শতাংশ? আশি পার্সেন্ট। তারপরে ইউট্রোফিকেশনের ফলে জলের বিভিন্ন উৎসে কিসের সৃষ্টি হয়? শৈবাল সাম্রাজ্যের সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন আছে, নাইট্রেট নাইট্রেট সমন্বিত দূষিত জল পান করলে মানুষের দেহে কোন রোগ সৃষ্টি হয়? মিথো দেখো মিথিন মিথিমো গ্লোবিনো গ্লোবেনিয়াম মিথেনোগ্লোবেনিয়াম রোগ সৃষ্টি হয়। পরে প্রশ্ন, কোন জাতীয় কীটনাশক জীবদেহে প্রবেশ করলে দেখো জীব বিবর্তন ক্রিয়ায় জীবের মৃত্যু ঘটায়? ডিডিটি। তারপরের প্রশ্ন, জলের প্রাকৃতিক দূষণ মূলত কিসের প্রভাবে ঘটে? ক্লোরাইড ও আর্সেনিকের প্রভাবে। নেক্সট প্রশ্ন, ভূগর্ভস্থ জলে ক্লোরাইডের মাত্রা খুব বেশি হলে দাঁত ও হাড় ভঙ্গুর হয়। পরের প্রশ্ন, কিসের প্রভাবে ব্ল্যাকফুট ডিজিজ ঘটে? আর্সেনিকের প্রভাবে। নেক্সট প্রশ্ন, ইউট্রোফিকেশন সমস্যার ফলে সমুদ্রে নাব্যতার সমস্যা হয়। পরের প্রশ্ন কি আছে দেখো, শব্দদূষণ পরিমাপের একক হচ্ছে ডেসিবেল। তারপরে বিমানবন্দরের আশেপাশে বসবাসকারী মানুষদের মধ্যে কানের সমস্যা ও মানসিক রোগ দেখা দেয়, দেখা দেওয়ার কারণ হচ্ছে কি? শব্দ দূষণ। তারপরের প্রশ্ন কি আছে দেখো, কোন শিল্পে বেশি মাত্রায় শব্দ সৃষ্টি হয়? ইস্পাত শিল্পে। পরের প্রশ্ন আছে দেখো, পরের প্রশ্ন, কত মাত্রার শব্দ মানুষ দীর্ঘকাল থাক মানে শুনতে থাকলে বধির হয়ে যায়? এখানে হচ্ছে দেখো একশো ডেসিবেলের বেশি। কত মাত্রায় বেশি শব্দ কানে গেলে কানের পর্দা ফেটে যায়? একশো ষাট ডেসিবেল। পরের প্রশ্ন কি আছে দেখো, শব্দ দূষণ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে বড় রাস্তার দুধারে বৃক্ষরোপণ করলে তাকে কি বলে? গ্রিন বেল্ট বলে। তারপরে ইয়ার প্লাগ ব্যবহার করলে শব্দ দূষণের অনুভূতি কতখানি কমে? দশ থেকে পঁয়তাল্লিশ ডেসিবেল। পরের প্রশ্ন, ভারতে গ্রহণযোগ্য শব্দের মান দিনের বেলায় কত? পঁয়ষট্টি ডেসিবেল। নেক্সট প্রশ্ন, জলের তাপমাত্রা কত বেশি হলে সবুজ শৈবাল ও ডায়াটমের সংখ্যা হ্রাস ঘটে? তিরিশ ডিগ্রি সেলসিয়াস এর বেশি, তিরিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। জলের তাপমাত্রা কত হলে অক্সিজেনের অভাবে বেশিরভাগ মাছের মৃত্যু ঘটে? আঠেরো ডিগ্রি সেলসিয়াসের বেশি। পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহৃত তেজস্ক্রিয় মৌল হচ্ছে কি? ইউরেনিয়াম। কত সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরের ওপরে পরমাণু বোমা নিক্ষেপ নিক্ষেপ হয়? দেখো উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপরের প্রশ্ন, কোন শিল্প কারখানার বর্জ্য উৎপাদনের পরিমাণ বেশি হয়? ধাতু নিষ্কাশন শিল্পে। নেক্সট প্রশ্ন আছে দেখো, পরের প্রশ্ন, কঠিন বর্জ্য পদার্থগুলিকে কম্পোস্ট ও হিউমাস তৈরির কাজে ব্যবহার করা হয় কৃষিক্ষেত্রে। কাগজ, কাঠ, প্লাস্টিক, চামড়া, কাঁচ প্রভৃতি হলো কি? এগুলো রাবিশ। পরের প্রশ্ন, আখের ছিবড়ে, পাটকাঠি, নারকেলের খোল প্রভৃতি হলো কৃষিক্ষেত্রের বর্জ্য। স্যানিটারি ন্যাপকিন থেকে যে গ্যাস পাওয়া যায় সেটা হচ্ছে ল্যান্ডফিল গ্যাস। কত সালে ভোপালে গ্যাস দুর্ঘটনা হয়েছিল? উনিশশো চৌরাশি সালে। অম্লবৃষ্টির ফলে মার্বেল পাথরের ক্ষয়ীভবনকে বলে স্টোন ক্যান্সার। নেক্সট প্রশ্ন, মিনামাটার বিপর্যয়ের জন্য দায়ী কারখানাটির নাম হচ্ছে চিকো কর্পোরেশন। পরের প্রশ্ন, মিনামাটার বিপর্যয়ের জন্য যে ধাতুটি দায়ী তা হচ্ছে কি? পারদ। পরের প্রশ্ন, চেরনোবিল দুর্ঘটনা কত সালে ঘটেছিল? উনিশশো উনসত্তর সালে। ভারতে বন্যাপ্রবণ একটি রাজ্য হলো উত্তরপ্রদেশ। তারপরের প্রশ্ন, ভূমিকম্পের মাত্রা যে যন্ত্রে মাপা হয় তাকে কি বলে? সিসমোগ্রাফ বলা হয়। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ পূর্ব আমেরিকার ঘূর্ণিঝড়কে কি বলে? হারিকেন বলে। ভারত ও বাংলাদেশের ঘূর্ণিঝড়কে কি বলে? সাইক্লোন বলে। বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য শূন্য তিন তিন শতাংশ। তারপরে হচ্ছে ওজোন স্তর ধ্বংস করে সিএফসি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী? মিক গ্যাস। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি তাপ শোষক বলে পরিচিত? মিথেন। নিম্নলিখিত নিম্নলিখিত কোন গ্যাসটি আগুন উৎপাতের সময় বিশেষভাবে উৎপন্ন হয়? Carbon monoxide. তারপরে প্রশ্ন, নিম্নলিখিত কোন রাসায়নিক উপাদানটি তাজমহলের ক্ষতি করে? Sulphur dioxide. তারপরে প্রশ্ন, বায়ু দূষণের ফলে উদ্ভূত রোগ হলো কি? ব্রঙ্কাইটিস। পরের প্রশ্ন, মিটার দেখো মোটরযান, মোটরযান থেকে নির্গত ধাতব দূষণের মধ্যে অন্যতম কি? সীসা। পরের প্রশ্ন, WHO নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত? পঁয়ষট্টি ডেসিবেল। নেক্সট প্রশ্ন, গ্যাসের মধ্যে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, কঠিন অথবা তরল কণার সম্মিলিত সমষ্টিকে কি বলে? এরোসল বলে। তারপরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেনের মূল উৎস হচ্ছে সালোক সংশ্লেষ। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। ধোঁয়াশা হয় নিম্নলিখিত গুলি ধোঁয়াশা নিম্নলিখিতগুলির সঙ্গে সম্পর্কিত প্যান পিএএন। উনিশশো ছিয়াশি সালে চেরনোবিল দুর্ঘটনা সংঘটিত হয় সোভিয়েত ইউনিয়নে। তারপরে প্রশ্ন, ভারতের কোন আইন দ্বারা বায়ুদূষণ নিয়ন্ত্রণ সংরক্ষিত? পরিবেশ সংকট অ্যাক্ট, পরিবেশ নিয়ন্ত্রণ অ্যাক্ট। বৃষ্টিতে অম্লতা পরিমাপ করা হয় পিএইচ মিটার দিয়ে। পাথরের ক্যান্সার বা পাথুরে কুষ্ঠের কারণ হচ্ছে কি? অম্লবৃষ্টি। অম্লবৃষ্টির পিএইচের মান কত? ফাইভ পয়েন্ট সিক্সের নিচে। তারপরে প্রশ্ন আছে কি দেখো, ওয়েস্ট ম্যানেজমেন্ট হলো বর্জ্য পদার্থের দূরীকরণ। তারপরে দেখো, এল নিনো দেখা যায় সমুদ্র তীরবর্তী অঞ্চল পেরুতে। পরের প্রশ্ন কি আছে দেখো, বায়ু দূষণ ঘটিত একটি রোগ হচ্ছে অ্যাজমা। যানবাহনের নির্গত ধোঁয়ায় যা থাকে সেটা সালফার ডাইঅক্সাইড। নেক্সট প্রশ্ন, জলের বিওডি বেশি হলে জলে জল দূষণের মাত্রা কী হয়? বেশি হয়। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।